আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে ছোট্ট একটা সুন্দর একটা ঘটনা টানছেন। ও মুসলমান ইমানদার, আল্লাহরে কেমনে ডাক দিলে আল্লাহ কেমনে সাড়া দেয়, ঘটনাটা বোঝাবার জন্য সুন্দর একটা ঘটনা টানছেন। আল্লাহর এক বান্দা, এক গোলাম প্রত্যেক দিন মূর্তিটা দরজার সামনে রাখিয়া আল্লাহর গোলাম এই পাথরের মূর্তির নাম রাখছে সামাদ। কি নাম জোরে বলেন, আরো জোরে বলতে হবে কি নাম? এই সামাদ নামের মূর্তিটার সামনে আল্লাহর গোলাম রাখিয়া প্রত্যেক দিন সামাদ সামাদ বলে জিকির করে। কিন্তু আল্লাহর বান্দা একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, প্রায় সত্তর বছর ধরে সামাদ নামের পূজা করে। কয় বছর বলেন? এই বান্দা সনম নামের দেবতার পূজা করে সত্তর বছর। এই বান্দা প্রত্যেক দিন সন্ধ্যা হইলেই মূর্তিটার বাহির কইরা আল্লাহর বান্দা মূর্তির সামনে সুন্দর করে বসিয়া ডাক দিয়া বলে, সনম সনম, হে আমার দেবতা, আমার ডাকে সাড়া দাও। কিন্তু না না, এক বছর নয়, দুই বছর নয়, প্রায় সত্তর বছর পর্যন্ত ডাকার পরও আল্লাহর গোলামকে একবারও সাড়া দেয় না। আল্লাহর বান্দা প্রতিনিয়ত জিকির করতে আছে, করতে আছে। এক সময় আল্লাহর বান্দার জবান দিয়ে বাইর হয়ে গেল সামাদ। কে যেন আসমান থেকে বারবার বান্দার কানের মধ্যে আওয়াজ দেয়, গোলাম, আমি আল্লাহ তো তোর সামনে হাজির। বান্দা সত্তর বছর ধরে তুই কইছিলি। আল্লাহর বান্দার কানের মধ্যে বারবার আওয়াজ শুরু হয়ে গেল, এ বান্দা তাকাইয়া দেখ, আমি আল্লাহ তোর সামনে হাজির, কিন্তু বান্দা তুই কইছিলি একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, প্রায় সত্তর বছর ধরে আমি আল্লাহর একবার তুই আল্লাহ বলে ডাকলি না রে গোলাম। আমি আল্লাহ তাআলা সর্বক্ষণ সর্ব অবস্থায় তোর দিকে চাইয়া থাকতাম, কিন্তু না না, তুই আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিলি না, আজকে কেমনে ডাক দিলি? তাকাইয়া দেখ, আমি আল্লাহ তোর সামনে হাজির। আল্লাহর বান্দা এই সামাদ নামের ডাক শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা পাগল পারা হয়ে গেল। আমি এতদিন সনম নামের দেবতার পূজা করলাম, কোনোদিন আমার সঙ্গে আমার দেবতা কথা বলল না। এতবার ডাকলাম, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, আমি আমার জিন্দেগিটা তো আমার দেবতার নামে শেষ করে দিয়েছি। এতদিন ডাকলাম, আমার দেবতা আমার ডাকের কোনো সাড়া দিল না, কিন্তু আজকে এটা কোন দেবতা?
যে দেবতারে একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বারবার আমার কানের মধ্যে আওয়াজ দেয়, আমি আল্লাহ তো তোর সামনে হাজির। ও বান্দা, সত্তর বছর ধরে তুই কইছিলি এটা কোন দেবতা, এই দেবতার খোঁজটা আমার নেওয়ার দরকার। আল্লাহর বান্দা এই দেবতার খোঁজ নেওয়ার জন্য পাগল হয়ে গেল। আল্লাহর বান্দা রওনা দিয়ে দিলেন ইহুদি পণ্ডিতের কাছে। চলে গেলেন, ও ইহুদি পণ্ডিত, বাসায় আছো নাকি? ইহুদি পণ্ডিত ডাক দিয়া কয়, এত রাত্রে কে ডাকো, কি দরকার বলো? ডাক দিয়া কয়, ইহুদি পণ্ডিত, আমি এক হিন্দু ব্রাহ্মণ, তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, প্রশ্নের উত্তরটা যদি দাও আমি ইহুদি ব্রাহ্মণ খুব খুশি হয়ে যাব। ডাক দিয়া বলে, বলো এ ব্রাহ্মণ, কি প্রশ্নের উত্তর জানতে চাও? ব্রাহ্মণ ডাক দিয়া কয়, ও ইহুদি পণ্ডিত, ভালো করে শুনে নাও, আমার বাসায় একটা মূর্তি আছে, এই মূর্তিটারে সুন্দর করিয়া প্রত্যেক দিন মুছিয়া আমি আমার বাড়ির সামনে রাখিয়া এই মূর্তির নাম রাখছি সনম। এই সনম নামের দেবতার পূজাটা আমি প্রত্যেক দিন প্রতিনিয়ত করি। ও ইহুদি ব্রাহ্মণ, শুধু তাই নয়, প্রত্যেক দিন আমি তার সনম সনম বলে ডাকি। ডাকতে আসি ডাকতে আসি, এক বছর নয়, দুই বছর নয়, প্রায় সত্তর বছর ধরে আমি তার পূজা করি। ও ইহুদি ব্রাহ্মণ, ভালো করে শুনে নাও, সে আমারে কোনোদিন বলল না তুমি কেমন আছো, তুমি কি খাইছো কিনা, আমার কোনো খোঁজ খবর নিল না। প্রতিনিয়ত প্রত্যেক দিনের নিয়মে আজকে আমার মূর্তিটা আমি বাহির করিয়া আজকেও আমি ডাকতেছিলাম সনম সনম বলতে, কে যেন আমার জিহ্বাটা ঘুরিয়ে দিয়া মুখ দিয়া বাহির করে দিল সমাজ। আমার জবান দিয়া যখন বাহির হয়ে গেল সমাজ, এমন সময় আমার কানের মধ্যে কে যেন বারবার আওয়াজ দেয়, ও বান্দা, আমি আল্লাহ তো তোর সামনে হাজির, কিন্তু বান্দা সত্তর বছর ধরে কইছিলি, ও বান্দা, আমি আল্লাহ তো সর্বক্ষণ তোর জবানের দিকে চাইয়া থাকি। আল্লাহ তাআলা আমার মায়ার নবীকে ডাক দিয়া কয়, ও নবী গো, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, দুনিয়ার মানুষ যখন তার মার একবার মা মা বলে ডাক দেয়, ও পয়গম্বর, মার কলিজা যেমন ঠান্ডা হয়ে যায়, মার কলিজা যেমন শীতল হয়ে যায়, বাবার একবার বাবা বাবা বলে ডাক দিলে বাবার কলিজা যেমন ঠান্ডা হয়ে যায়, যেমন শীতল হয়ে যায়, কোন বান্দা যদি আমি আল্লাহকে যদি একবার আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহর রহমতের কলিজা ঠান্ডা হয়ে যায়। আর দেরি না করিয়া আমি আল্লাহ বান্দার জীবনের সব সগীরা গুনাহগুলো মাফ করে দিই। এ সিরাজগঞ্জের মুসলমান, ভালো করে শুনে নাও, আল্লাহর বান্দা ইহুদি ব্রাহ্মণ ইহুদি পণ্ডিতকে যখন এইভাবে প্রশ্ন করলো, ও ইহুদি পণ্ডিত ভালো করে শুনে নাও, এক বছর নয়, দুই বছর নয়, প্রায় সত্তর বছর ধরে আমি আমার সনম নামের দেবতার পূজা করি। এ ইহুদি পণ্ডিত গো, কিন্তু আজকে হঠাৎ করে আমার জবান দিয়া বাইর হয়ে গেল সমাজ, কে যেন আমার কানের মধ্যে বারবার আওয়াজ দেয়, ও বান্দা দাঁড়াও, এক বছর নয়, দুই বছর নয়, সত্তর বছর পর তুই আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিলি, বল বল বান্দা, তোর কি দরকার, তুই কেমন আছ? আল্লাহর বান্দা ইহুদি পণ্ডিতকে যখন প্রশ্ন করেছে, ইহুদি পণ্ডিত ডাক দিয়া কয়, ও ব্রাহ্মণ ভাই, এই প্রশ্নের উত্তর আমার কাছে নাই। এই প্রশ্নের উত্তর যদি তুমি জানতে চাও তাহলে তোমার এই খ্রিস্টান পাদুরির কাছে যাইতে হবে। আল্লাহর বান্দা মুখটা কালো করিয়া মনটা বড় বেজার করিয়া চলে গেলেন খ্রিস্টান পাদুরির কাছে। রাত্রেবেলা ডাক দেয়, ও খ্রিস্টান পাদুরি গো, বাসায় আছো নাকি? দয়া করে মায়া করে একটু দরজাটা খুলিয়া দাও। আল্লাহর বান্দা আল্লাহর গোলাম যখন বারবার ডাক বারবার যখন ডাক দেয়, ও খ্রিস্টান পাদ্রী গো, বাসায় আছো নাকি? দয়া করে মায়া করে দরজাটা খুলে দাও। খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া কয়, কি ও এত রাত্রে কে ডাকে, কে ডাকে, কি সমস্যা বলো? ডাক দিয়ে কয়, আমি অমুক গ্রামের হিন্দু ব্রাহ্মণ, আপনার একটা প্রশ্ন করতে চাই। খ্রিস্টান পাদ্রী দরজাটা খুলিয়া ডাক দিয়া কয়, ও ব্রাহ্মণ বলো, কি তোমার প্রশ্ন? ব্রাহ্মণ এবার ডাক দিয়া কয়, ও খ্রিস্টান পাদ্রী শুনে নাও, এক বছর নয়, দুই বছর নয়, আমি আমার একটা দেবতা আছে, তার নাম হলো সনম। প্রত্যেক দিন এই দেবতাটা বার করিয়া বাড়ির সামনে থুইয়া প্রত্যেক দিন সনম সনম বলি, কিন্তু না না, এক বছর নয়, দুই বছর নয়, প্রায় সত্তর বছর ধরে আমি আমার সনম নামের দেবতার পূজা করি। ও খ্রিস্টান পাদ্রী বলো বলো বলো। কিন্তু এই পূজা করতে করতে হঠাৎ করে আমার জবান দিয়ে বাইর হয়ে গেল সমাজ। কিন্তু না না, সমাজ যখন জবান দিয়ে বাইর হয়ে যায়, এমন সময় আমার কানের মধ্যে কে যেন আওয়াজ দেয়, ও গোলাম, এক বছর নয়, দুই বছর নয়, সত্তর বছর আমি আল্লাহ তাআলা তোর দিকে চাইয়া থাকলাম, কোনদিন ডাকলি না রে গোলাম, আজকে কেন ডাকলা বল, কি দরকার? এই যেন আমার কানের মধ্যে আওয়াজ দেয়, রব্বি আল্লাহ, আমি আল্লাহ তো তোর সামনে হাজির, বলো হে গোলাম, কি দরকার, কি প্রয়োজন? আল্লাহর বান্দা পাগল পারা হয়ে গেছে। ডাক দিয়ে কয়, ও খ্রিস্টান পাদ্রী, কও এই সনব সমাদ নামের দেবতাকে। খ্রিস্টান পাদ্রী ডাক দিয়া কয়, ও ইহুদি ব্রাহ্মণ, ভালো করে শুনে নাও, এই সমাদ নামের দেবতাকে এই উত্তর আমার কাছে নাই, তবে আমি একটা পথ তোমাদের দেখাইতে দিতে পারি। ও ইহুদি ব্রাহ্মণ, ভালো করে শুনে নাও, এই সমাদ নামের দেবতার পরিচয় তুমি যদি পাইতে চাও, তুমি যদি শুনতে চাও, তাহলে মুসলমানদের মাওলানার কাছে যাও। আল্লাহর বান্দা ইহুদি ব্রাহ্মণ রওনা দিয়া দিছেন, রওনা দিয়া চলে গেলেন মুসলমানদের মাওলানার বাসায়। ডাক দিয়া কয়, ও মাওলানা গো, বাসায় আছো নাকি? দরজাটা একটু খুলে দাও। মাওলানা ডাক দিয়া কয়, এত রাত্রে কে ডাক, কি দরকার একটু বলো তো দেখি। ডাক দিয়া কয়, ও মাওলানা, দরজা যদি না খুলে দাও কেমনে তোমারে প্রশ্ন করব, কেমনে তুই প্রশ্নের উত্তর দিবি? মাওলানা যখন দরজা খুলিয়া দিছে, মাওলানার সামনে পাইয়া ডাক দিয়া কয়, মাওলানা, প্রথমে ইহুদি পণ্ডিতের কাছে প্রশ্ন করলাম, উত্তর দিতে পারে নাই। ব্রাহ্মণের কাছে প্রশ্ন করলাম, উত্তর দিতে পারে নাই। এ খ্রিস্টান পাদরির কাছে প্রশ্ন করলাম, উত্তর দিতে পারে নাই। ও মাওলানা, দয়া করে মায়া করে তুমি উত্তরটা দাও। ডাক দিয়া কয়, ইহুদি ব্রাহ্মণ, বলো বলো বলো, কি তোমার প্রশ্ন? ডাক দিয়া কয়, ভালো করে শুনে নাও, আমার একটা মূর্তি আছে, প্রতিনিয়ত আমি আমার মূর্তিটারে বাহির করিয়া এই মূর্তির একটা নাম রাখছি সনম। তোমরা যেমন তোমার আল্লাহর নামের জিকির করো, সুবহানাল্লাহর তাসবিহ পড়ো, আলহামদুলিল্লাহর তাসবিহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহর তাসবিহ পড়ো। ও ইহুদি, ও মাওলানা, ভালো করে শুনে নাও, আমিও তেমন আমার মূর্তির নামের পূজা করি। আমার মূর্তির নাম হলো সনম। প্রত্যেক দিন এই মূর্তিটারে বাহির করিয়া আমি মূর্তির সামনে বসিয়া সনম সনম বলতে থাকি। কিন্তু এ মাওলানা, ভালো করে শুনে নাও, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, প্রায় সত্তর বছর ধরে আমি আমার সনম নামের দেবতার পূজা করি। ও মাওলানা গো, সত্তর বছর পূজা করলাম, আমার এই দেবতা আমারে কোনোদিন খাবারের কথা বলে নাই, আমি অসুস্থ কিনা এই কথা আমারে কোনোদিন বলে নাই। ও মাওলানা, আমারে কোনোদিন আমার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করে নাই।
মাওলানা গো, কিন্তু হঠাৎ করে আজকে আমি আজকেও প্রতিনিয়ত প্রতিদিনের নিয়মে আজকেও আমি আমার দেবতার পূজা করার জন্য বসে গেলাম। এ মাওলানা, হঠাৎ করে আমি সনম সনম জপতে জপতে হঠাৎ করে আমার জবান দিয়ে বাহির হয়ে গেল সমাজ, কে যেন আমার কানের মধ্যে বারবার আওয়াজ দেয়, রব্বি আল্লাহ, আমি আল্লাহ তো তোর সামনে হাজির। কেন হে গোলাম, কিসের জন্য ডাকো একটু বলিয়া দাও। এ বান্দা, আমার কানের মধ্যে যখন বারবার আওয়াজ আসে, ডাক দিয়া বলে, হে গোলাম, প্রথম বছর ডাকলি না, দুই বছর তিন বছর না ডাকিয়া সত্তর বছর পর আমি আল্লাহর ডাক দিয়েছু, আমি আল্লাহ তাআলা তাকাইয়া দেখ তোর সামনে হাজির হয়ে গেছি। আল্লাহর বান্দা এমন কথা বলার পর মাওলানা এবার মুসকি মুসকি হাসে, ডাক দিয়া কয়, কাফের, আল্লাহ তাআলা তোর কপালের মধ্যে হেদায়েতের বাণী পৌঁছায়া দিয়েছি। এ কাফের রে, আমি দেখতে পাইতেছি তোর কপালের মধ্যে নূর চমকাইতেছে। না না, এই সনম নামের দেবতা, সমাদ নামের দেবতা অন্য আর কেউ না, সনম নামের দেবতা তোর পাথরের মূর্তির নাম তো সনম, কিন্তু যার নাম তুই জবান দিয়ে বাইর করেছ সমাদ, এই সমাদ নামের দেবতাটা কি তুই জানো? কয় না না, জানবার জন্য বুঝবার জন্যই তো আসলাম। ডাক দিয়া কয়, কাফের, আসমান যিনি বানাইছেন, জমিনটা যিনি বানাইছেন, এই চন্দ্র যিনি বানাইছেন, সূর্য যিনি বানাইছেন, তোরে যিনি বানাইছেন, আমার যিনি বানাইছেন, তার নাম হলো সমাদ, তার নাম হলো আল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়। এরে নবীর উম্মতের দল, ডাক দিয়া কয়, ও মুসলমানদের মাওলানা, আমার সনম নামের দেবতার পূজা করলাম, আমার কোনোদিন খোঁজ খবর নিল না। আর যে আল্লাহরে আমি চিনতাম না, একবার আল্লাহ বলে ডাক দিয়েছি, আমার মাওলা যদি সাড়া দিয়া দেয়, না না না, আর দুনিয়ার সনম নামের দেবতার পূজা করব না। এবার থেকে যদি পূজা করতে হয় আমি আমার সমাজ নামের দেবতার পূজা করব। ও মাওলানা গো, আমি কাফের আর কাফের হয়ে থাকতে চাই না, আমি কাফের দয়া করে মায়া করে কালিমা পড়ে মুসলমান বানায়া দাও। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও বান্দা, তোমরা আমি আল্লাহকে ডাকো, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো। আমি আল্লাহকে যত স্মরণ করবা, আমি আল্লাহ তত তোমাদেরকেও স্মরণ করব।